কাছে গোল দাঁড়িয়ে।
নমস্কার বন্ধুরা, sathemegh আপনাদের স্বাগত জানাই। আমরা ঘোরা ভিডিও সচরাচর দিয়ে থাকি। আজকে কিন্তু আমরা চলে এসেছি খেতে একটা স্পেশাল জায়গায়, আপনাদের সমস্ত গল্প বলবো। আমরা আজকে চলে এসেছি শ্যামবাজারে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় দেখতে পাচ্ছেন নেতাজির মূর্তি। আমরা এসেছি গোলবাড়ির বিখ্যাত কষা মাংস খাওয়ার জন্য। আপনাদের সমস্ত দেখাবো, চলুন দেখা হচ্ছে গোলবাড়িতে গিয়ে।
ও হো, কিভাবে এখানে পৌঁছালাম সেটা তো বলতেই ভুলে গেছি। আমরা আসছি বাগুইআটির দিক থেকে, যেটি এয়ারপোর্টের কাছে। আর এই রাস্তা সোজা উল্টোডাঙার যে রেল ব্রিজ এর তলা দিয়ে সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে আমরা চলেছি। আর আমরা এখন ঠিক বিধাননগর রেলওয়ে স্টেশনের কাছে আমরা এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে খান্নার ব্রিজ। এই খান্নার ব্রিজ পড়েছে গিয়ে খান্না মার্কেটে। আর খান্না মার্কেটের রাস্তা ধরে সোজা চলে গেলে পড়বে হাতিবাগান। আর আমরা চলেছি সেই রাস্তা ধরে। এই রাস্তাটি সোজা যাচ্ছে খান্না। এটি হচ্ছে খান্নার চার মাথার মোড়। সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওটি হাতিবাগান, আর লেফট হ্যান্ড সাইডে চলে যাচ্ছে মানিকতলা। আর আমরা যাব সোজা শ্যামবাজারের দিকে। এই রাস্তাটি সোজা যাচ্ছে শ্যামবাজারে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই যে জায়গাটি দেখছেন, যাদের গাড়ির হেলমেট বা গাড়ির সিট কভার, বাইকের বিভিন্ন যন্ত্রপাতি কেনার দরকার পড়ে, খুব কম পয়সায় এই সাইডে কিন্তু রাস্তা ধরে দেখবেন দোকান রয়েছে, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এটিকে ফড়িয়াপুকুর বলা হয়। আর আমরা এটিকে ছাড়িয়ে সোজা চলে যাব শ্যামবাজারের দিকে। এই দেখুন কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এইখানেই কিন্তু বাইকের বিভিন্ন পার্টস এবং হেলমেট অনেক কম দামে পাওয়া যায়। আর এই রাস্তাটি সোজা আবার চলে যাচ্ছে হাতিবাগানের দিকে। আমরা সোজা যাব শ্যামবাজারের দিকে, আমাদের গন্তব্যস্থলে। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। আমরা এগিয়ে ঠিক দাঁড়াবো শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। কোথাও একটা জায়গায় গাড়ি পার্কিং করিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। এটি হচ্ছে সেই বিখ্যাত শ্যামবাজার পাঁচ মাথার মোড়। উজ্জ্বল আলোয় জ্বলছে শহর, ব্যস্ত শহর। এখান থেকে আপনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বুঝতে পারবেন যে শহরটি কত ব্যস্ত। আর সোজা সেই বাসগুলি আসছে আরজিকরের দিক থেকে। আর আমরা পৌঁছে গেছি গোলবাড়ি, গোলবাড়ির সামনে।
সাথে সাথে মেঘের কাছে গোল দাঁড়িয়েছি।
কষা মাংস খেতে,
ফাটতে মাংস খেতে, ফাটতে মাংস মেয়েটা সবাই খাতে থাকবে। দেখতেই পাচ্ছ নেতারি আর আর ঘোড়া ওখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে থান বাজার,
সবাই দেখতে থাকো।
সবাই দেখতে থাকুক।
এই রাস্তাটি আবার চলে আসছে সোজা হাতিবাগানের দিক থেকে। এই বাসগুলি হাতিবাগান স্টার থিয়েটারের সামনে থেকেই সোজা চলে যাচ্ছে। আর এইখানে পড়ছে শ্যামবাজার পাঁচমাথার মোড়, আর তার সামনেই গোলবাড়ি, বিখ্যাত গোলবাড়ি যেখানে রয়েছে। আজ আমরা এটিকেই এক্সপ্লোর করতে এসেছি। শুনেছিলাম অনেক কিছু এই গোলবাড়ি সম্বন্ধে, তবে আপনাদের সঠিক ইনফরমেশন দেব, ভালো না খারাপ।
গোলবাড়ির ঠিক সামনে দাঁড়িয়ে আছি শ্যামবাজারের পাঁচ মাথার মুখে। এই হচ্ছে মটন গোলবাড়ি। আর এই যে দেখুন সামনে শ্যামবাজার দেখাই আপনাদের, তারপরে ও বলবে। এদিকে সোজা চলে যাচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, এইদিকে সোজা যাচ্ছে আরজি কর, আর এদিক থেকে আসছে খান্না হয়ে আসছে, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হাতিবাগানের দিকে। আর ঠিক ঠিক এই জংশনে রয়েছে, এই তিন মাথার মোড়ের জংশনে রয়েছে মটন গোলবাড়ি।
প্রবেশ করলাম গোলবাড়িতে। ঢুকেই মেনু লাগানো আছে, তবে জায়গাটি খুব স্পেশিয়াস নয়, খুব ছোট্ট জায়গা। আর এইখানে এয়ার ভালো বেরোনোর ব্যবস্থা নেই বলে একটু গুমোট। মটন কষা আর পরোটার একটা কম্বো রয়েছে তিনশো বারো টাকা, চিকেন কষা আর দুটি পরোটা দিয়ে একটি কম্বো রয়েছে দুশো দশ টাকা। এছাড়াও আরও মেনু তো আপনারা দেখতেই পেলেন। এখানে ছোট্ট রেস্টুরেন্টটির জন্য অতিরিক্ত গরম, তাই গরমকালে এলে কষ্ট পাবেন, সকালে হোক বা দুপুরে হোক বা রাত্রে। তাই বলবো একটু ঠান্ডার সময় হলে ভালো হয়। আর এখানে অলরেডি আমরা অর্ডার করে নিয়েছিলাম একটি মাটনের কম্বো, একটি চিকেনের কম্বো, আর আপনাদের সেই ইনফরমেশানই শেয়ার করব। আমরা প্রথমেই টেস্ট করলাম মাটন। মাটনের গ্রেভিটা ছিল একটু স্পাইসি, যারা স্পাইসি পছন্দ করেন তারা অবশ্যই এই মাটনটি ভালো লাগবে। তবে মাটনের সাইজ মোটামুটি ছিল, চার পিস মাটন দিয়ে এই থালি আর দু পিস পরোটা, পেঁয়াজ ছিল, আর এদের একটা স্পেশাল চাটনি ছিল যেটি তেঁতুলের চাটনি, আর চিকেনের একটি লেগ পিস ছিল। চিকেনটি ছিল খুবই সফট। আমার পুচকে মেঘ, ও একটু চিকেন খেতে ভালোবাসে, ও চিকেন খাচ্ছিল। ও মটন খেতে অতটা পছন্দ করে না, কারণ চেবাতে একটু অসুবিধা হয় বোধহয়। তাই আমরা এইখানে এই দুটি আইটেম নিয়েছিলাম, আর চিকেনের গ্রেভিও বেশ ভালো ছিল। সঠিক ইনফরমেশান দিতে গেলে বলতেই হবে মাটন ছিল অনেক শক্ত, আরও নরম হতে পারতো। এখানে মাটনের গ্রেভিটা ভালো হলেও মাটনটা কিন্তু অনেকটা শক্ত ছিল। এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স।
শ্যামবাজারে মোট দুটি বিখ্যাত মটন কষার দোকান আছে। তার মধ্যে একটি হলো এই রূপা, যেখানে বিখ্যাত মটন পাওয়া যায়। আর একটি হচ্ছে মটন পাওয়া যায় গোলবাড়িতে, যেটি শ্যামবাজারে রাস্তার দুপারে, একটা হচ্ছে ঠিক রাস্তার উপর শ্যামবাজার পাঁচপাতার মোড়ে, একটা হচ্ছে রাস্তার ঠিক উল্টো দিকে একটু এগিয়ে এলে এই রূপা দোকানটি, এইখানেও মটনের জন্য বিখ্যাত।
আবার অন্য কোনো সময় এই রূপার রিভিউ আমি করব এসে নিজেরা সঠিক রিভিউ। আর এরকমই যদি আপনাদের ভালো লাগে যে এই রকম খাবারের ভিডিও, অবশ্যই একটি লাইক একটি শেয়ার করবেন, তাহলে আমি এইরকম ভিডিও বানানোর উৎসাহ পাবো। ধন্যবাদ, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।